ইটভাটা শ্রমিকের গলাকাটা মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো ইংরেজবাজার থানার বাগবাড়ি পলাশবাড়ী এলাকায়। মৃত শ্রমিকের নাম রিঙ্কু পাহাড়ি, বয়স 25 বছর। জানা যায়, গতকাল ইটভাটা থেকে 1000 টাকা নিয়ে ছেলের ভর্তির জন্য দুপুর নাগাদ বাড়ি থেকে সে বের হয়। তার কিছুক্ষণ পর থেকে মোবাইলে সুইচ অফ পাওয়া যায় বলে তার পরিবারের দাবি। পরিবারের লোকজন আর যোগাযোগ করতে পারেনি। সোমবার সকালে বাগবাড়ি বাঁধের পাশে তার গলাকাটা মৃতদেহ জলাশয় ধরে পড়ে থাকতে দেখে স্থানীয় লোকজন। তার পরিবার ও পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য Malda মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। কী কারণে ঘটনা, পুরো তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ।
ঘটনা হলে ওকে ভাটা থেকে 1000 টাকা উঠিয়ে দিয়েছিলাম।
হুম
ওই বলে কি আমার ভাতিজাকে স্কুলে ভর্তি করবো বলে খুবই টাকা দরকার আছে।
হুম।
ভাটা থেকে 1000 টাকা উঠিয়ে দিলাম, আমিও লেইনি টাকা, ওকে উঠিয়ে দিলাম। যা যখন ভর্তি করবি 3টা 4টার দিকে বেরিয়ে গেছে ওই। ও আমি জানি কি ভর্তি করতে চাইছি
কালকে কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
3টা 4টার দিকে।
3টে 4টে দিকে। তারপরে
তারপর তার কি বলবো, ওকে তো খুঁজে পাইনি আর।
তারপর সারাত্রি পাননি খুঁজে।
না,
তারপরে কি দেখলেন আজকে সকালে?
আজকে তো আমি 7টার দিকে ঘুমিয়ে উঠলাম।
তারপরে কি দেখলেন?
সবাই বলছে মার্ডার হয়েছে, মার্ডার হয়েছে, চো দেখবো।
তারপরে এসে কি দেখলেন?
এসে দেখছি কাটা গলা,
কি কাটা কোথায় পড়েছিল?
ও সামনে জলে দিয়ে।
জলের মধ্যে পড়েছিল?
হ্যাঁ, কানাতে উঠিয়ে রেখেছিল হতো, কেটে হতো উঠিয়ে রেখেছিল হয়তো। ওরা এসে দেখতে পাইছে।
হ্যাঁ
মানে
মাথাটা শুধু জায়গা ছিল না, পুরোটাই
হ্যাঁ, মাথাটা।
জলে।
জলে ছিল। হ্যাঁ।
তারপর আর কি বলবো,
এটা কি বাঁধের পাশেই?
হ্যাঁ।
বাঁধের পাশে
কোন বাঁধ এটা?
সদলাপুর, সদলাপুর দিকে তোমার যে ফারাক্কা অব্দি।
বাগবাড়ি বাঁধ এটা।
হ্যাঁ, এটা এদিকে কুপ্পা অব্দি দিয়েছে
হুম।
এই এলাকার নামটা কি?
পারস্পরিক
পলাশবাড়ি। যখন গলা কাটা যেত মার্ডার।
মার্ডারই হয়েছে।
দুজন ইয়ে রাবিশ ফেলেছে, রাবিশ ফেলেছে। একজন জিজ্ঞেস করছি, রে তোর সঙ্গে কাজ করলো ওই ছেলেটা কই? তো ছেলেটা বলছে কি ফোন লাগছে, ফোন লাগে না। রিঙ্কু নাম হয়েছে ওর, আমার বেটার। ওটাই যে যার সঙ্গে কাজ করেছে ও কিন্তু ইয়ে নাম হচ্ছে পরেশ, ওর সঙ্গে কাজ করেছে। তাই আমি বলছি তাহলে রিঙ্কুকে বলছি, ইয়ে পরেশকে বলছি আমি ইয়ে ফোন লাগাতো, সুইচ অফ। শুনতে আসলে শুনতে পাচ্ছি কি ওই তোমার ছেলে মার্ডার।
আপনার ছেলের নাম কি যে মারা গেছে?
ইয়ে রিঙ্কু পাড়ি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।